Exceptionally well orchestrated mass murder and বলতে খারাপ লাগে রেপ। আমার স্ত্রী অত্যন্ত আতঙ্কিত, আমার মা একা মানে ভয় থরথর করে কাঁপছে, উনি উঠতে পারেন না, আশি বছর বয়স।
উনি কেলগ কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়কে মাননীয় মুখ্যমন্ত্রী যখন গেছিলেন, সেই সময় উনি কতগুলো প্রশ্ন করেছেন।
ওইখানে আমি গিয়েছিলাম বেসিক্যালি সেই সময় অভয়া কাণ্ডটা ক্লোজ করে, যেভাবে উনি ডাইলুট করে দিলেন সমস্ত জিনিসটা, অনেক কিছু নিয়ে আমার প্রশ্ন ছিল। তারপরে দেখলাম যে কেউ ডেকেছে অক্সফোর্ড থেকে invitation, which was false. So আমি ওইটাও দেখতে গেছিলাম, কে ডেকেছে, কোথায় ডেকেছে। আমি নিজের তাগিদেই খানিকটা গেছিলাম, এইটা মাথায় নিয়ে আমি গেছিলাম যে দেখি অনেক দিন হয়ে গেছে, যদি আমি চান্স পাই দুটো প্রশ্ন করব। তারপরে হঠাৎ শুনছিলাম, অনেকক্ষণ ধৈর্য ধরে শুনেছি, দশ পনেরো মিনিট দশ পনেরো মিনিট পরে আমার আর ধৈর্যের বাঁধ টুটে গেল। তখন আমি প্রশ্ন করি যে উনি ওর পরিপ্রেক্ষিতে আমি কিছু প্রশ্ন করি, উনি কিছু পরিসংখ্যান দিচ্ছিলেন, আমি বললাম এগুলো আপনি একটু প্লিজ স্পেসিফাই করুন, ঠিক করে বলুন নামটা। সে সেগুলো উনি বলতে পারেননি, সেই নিয়ে একটু তর্কাতর্কি রেগে যায়। উনি শুনতে অভ্যস্ত নন, উনি বলতে অভ্যস্ত, ওয়ান ওয়ে তো, তো আমি সে ট্রাফিকটা একটু টু ওয়ে করে দিয়েছি। আমি রোমহর্ষকভাবে মেয়েটাকে খুন করা হয়েছে এবং পরে যে যেটুকু যেটুকু জানতে পেরেছি, মেডিকেল কাউন্সিলের আজকে ঝামেলা করছে, ভেতরে ভালো লোকও তো কিছু আছে, আমার কলিগসরা, তাদের কাছে যা ফিডব্যাকটা পেয়েছি, মেয়েটাকে একদম জেরবার করে দিয়েছিল। আর ও অনেক কিছু জেনে ফেলেছিল, যার জন্য ওইটা মানে ওকে সরিয়ে দেওয়া ছাড়ার উপায় ছিল না। আমার এক্সপিরিয়েন্সে that was an exceptionally well orchestrated mass murder and বলতে খারাপ লাগে রেপ, সব কিছু একসঙ্গে হয়ে গেছে মেয়েটার ওপর, আর ঠিক মতো তদন্ত হয়নি। এবং আমি সিবিআইকেও দায়ী করব যে ওরা এতদিন ধরে এই করে দেখালো, একটা সাংঘাতিক হবে, শেষে দেখা গেল না কিছুই হয়নি, এরকম একটা বলে বেরিয়ে গেল। That was very disappointing, very very disappointing.
থেকে ওনাকে এখানে আসার পর থেকে কিছু গুন্ডারূপী ডাক্তার, কিছু বিভিন্ন লোক মেডিকেল কাউন্সিল এর নাম নিয়ে তাকে নানাভাবে উত্ত্যক্ত করছে।
এখন দেখুন, এটা ইগো প্রবলেম হয়ে গেছে এবং যেসব এই পার্টির শাসক দলের যেসব মুখপাত্র, তারা অত্যন্ত অভদ্র, অসভ্য, তারা যা তা বলছে। আমাকে কে যেন একটা বলছে ছাগলের ডাক্তার, আমি বলছি না ছাগল না ভেড়ার ডাক্তার, এরকম আর কি। হ্যাঁ, ঘাড় ধরে বের করে দেওয়া উচিত, সামাজিক বয়কট করা উচিত, এইরকমভাবে। তারপরে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল যেটা শুরু করেছে, এটা থেকেই বোঝা যাচ্ছে যে এটা অত সহজে মিটবে না। আমার তো ভয় বেশি লাগছে, বেশ ভয় লাগছে, এবং এরা তো সব কিছুই করতে পারে। কিন্তু আমার স্ত্রী অত্যন্ত টেনশনে রয়েছেন, উনি চান না আমি এটার মধ্যে যাই। আমার মা একা মানে ভয় থরথর করে কাঁপছে, উনি উঠতে পারেন না, আশি বছর বয়স, পেল হয়ে গেছে ভয়ে।